বলছে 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 মাম্মা, না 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 না, তুমি আমি চো আমি চো, আমি সাপোর্ট করছি, আমি সাপোর্ট করছি, হ্যাঁ চো চো চো।
Hello everyone, welcome back to our channel Dabong Panchphoron. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। চলো আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. দেড় দিন হলো আমার শরীরটা ভীষণই খারাপ, মানে আমার শরীরে এক ফোঁটা এনার্জি নেই, গায়ে হালকা হালকা টেম্পারেচার আছে, ভীষণ পরিমাণে বডি পেন হচ্ছে। কিন্তু মেয়েকে দেখাশোনা তো করতেই হবে, তবে তার সাথে যেটা আমাকে মাথায় রাখতে হবে সেটা হলো আমার কেরিয়ার, মানে ইউটিউব। তো ইউটিউবে তো আমাকে ভিডিও ছাড়তেই হতো, তাই জন্য আজকে আবার নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরও একটা ভিডিও। আরেকটা কথা, যদি আমি ভিডিও না দিই আর তোমরা যদি আমাকে ভুলে যাও, সেইটাও একটা ভয় মনের মধ্যে রয়েছে। তাই যতই শরীর খারাপ হোক না কেন আগে ভাগে একটা করে ভিডিও ছেড়ে দিচ্ছি। আজকে সকালে একবার বেডশিট চেঞ্জ করে দিয়েছিলাম, কিন্তু মাম্মাম এত নোংরা করে দিল চাদরটা, বুঝতেই পারছো কি করেছে। তো গোটা বিছানা, চাদর, কমফোর্টার সমস্ত কিছুতে একেবারে মানে বলতে পারছি না, ল্যাবড়া লেবড়ি কেস বলতে পারো। তো চাদর আবার চেঞ্জ করতে হলো। আর যতক্ষণ আমি চাদর চেঞ্জ করছিলাম ওকে এইটার মধ্যে শুইয়ে রেখেছিলাম আমি সোফার মধ্যে। চাদর চেঞ্জ হয়ে গেছে, খুব একটা ভালো লাগছে না কিছুই, তবে চাদর চেঞ্জ করলে অন্তত এই রুমের যা যা কিছু আছে সেইটুকু আমি আর কি একটু হালকা ফুলকা ডাস্টিং করেই দিই। আর বললাম না ওই যে ল্যাবড়া লেবড়ি কেসটা, ওইটাই আর কি মানে ঠিক করার চেষ্টা চলছে। কমফোর্টারটা হালকা মতন হালকা হাতে ধুয়ে নিয়ে তো আমি ওটাকে ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিলাম, কারণ এই কমফোর্টারটা এতটাই ভারী, এটাকে হাতে কাচা মানে ইম্পসিবল একটা ব্যাপার। তো আমি প্রতিবারই এটাকে ওয়াশিং মেশিনে দিই, বাট যেহেতু এটা একটু নোংরা লেগে গেছিলো তো ওটাকে হালকা হাতে করে ধুয়ে নিলাম, কারণ নোংরা জিনিসটা আবার ওয়াশিং মেশিনে ভরতে ইচ্ছে করে না। তবে কথায় আছে না, একে তো মা মানসা, তারপর আবার ধুনার গন্ধ। আজকে আমার ক্ষেত্রে ঠিক তেমনটাই হয়েছে। আমার শরীরটা এতটাই খারাপ, আর তার মধ্যে জানকি আজকে নিয়ে নিল ছুটি, কি আর করা যাবে, ওরও হয়তো শরীর খারাপ হয়েছে। তবে আজ খুব একটা রান্নার চাপ ছিল না, কারণ খুব বেশি রান্না তো করিনি, সেদ্ধ ভাত রান্না করেছি। একেবারে লাঞ্চ আর মর্নিংয়ের ব্রেকফাস্টে যা যা বাসন বেরিয়েছিল সব ধুয়ে নিলাম, আর তারপর গ্যাসটাকেও ভালো করে মুছে নিলাম।
একদিন আগে আমি তোমাদের সাথে যে কানের ভিডিওটা শেয়ার করেছিলাম যে গোল্ড কিনেছি, সেটা তোমাদের বেশ পছন্দ হয়েছে কানের ডিজাইনটা। তোমরা সবাই আমাকে হ্যাপি বার্থডে উইশও করেছো, তো তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক ধন্যবাদ। তোমরা যে এত ভালোবাসা দিচ্ছ আমাকে, মাহিকে, আমাদের টোটাল তিনজনকে, এটা দেখে আমার সত্যি ভীষণ ভালো লাগে। আর কানেরটা নিয়ে তোমরা অনেকে অনেকে কিছু জিজ্ঞেস করেছো যে কত গ্রাম আছে, কত দাম আছে, কোন দোকান থেকে কিনেছি। তো প্রথম কথা তো হচ্ছে গিফটের কোনো দাম হয় না, আর ওটা আমাকে দেবনীল গিফট দিয়েছে, তো আমাকে ও দাম তো একদমই বলেনি আর আমি জানতেও চাইনি। তো ওটা তো সেনকো থেকে নেওয়া হয়েছে, তবে এটুকু জানি ওটা নাইন গ্রামস মতন আছে। এবার তোমরা ক্যালকুলেট করে দেখে নিতে পারো যে নাইন গ্রামসের দাম কত আসছে। তো যাই হোক চলো, ম্যাক্সিমাম সমস্ত কাজটাই তো হয়ে গেছে। এরপর খালি ঘরটাকে একটু ঝাড়ু দিয়ে নেবো, কারণ সকাল থেকে খুব একটা বেশি কাজ করাই হয়নি। বেডরুমটা খালি ঝাড়ু দিয়েছিলাম, তো সন্ধ্যাবেলা একটু শরীরটা ফুরফুরে লাগছিল, তাই জন্য গোটা ঘরটাকেই ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। একজন আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছো যে দিদি তোমার আর্লি প্রেগনেন্সি সিমটম কী কী ছিল সেটা নিয়ে একটা আলাদা করে ভিডিও বানাও। তো দেখো এখন প্রেগনেন্সি শেষ হয়ে গেছে, আর এটা নিয়ে আলাদা করে টোটাল একটা বড় ভিডিও বানানোর আমার মনে হয় না দরকার আছে। তো যদি তুমি বোন এই ভিডিওটা দেখছো, তোমাকে বলে রাখি যে আমার আর্লি প্রেগনেন্সি সিমটম কী কী ছিল। এক তো হচ্ছে আমার মাইগ্রেন আছে, আর তোমরা হয়তো শুনেইছো যে যা যা প্রবলেম থাকে সেটা প্রেগনেন্সিতে ডাবল ট্রিপল আরও বেশি বেশি হয়ে যায়। তো আমার মাথা ব্যথা ভীষণ হতো, সকালবেলায় মর্নিং সিকনেস খুব একটা হতো না, তবে আমি সারাদিন যা খেতাম সব কিছুই বমি করে দিতাম। আর এছাড়া উইকনেস থাকতো, আমার প্রচণ্ড বডি পেন হতো, আমার লোয়ার অ্যাবডোমেনে ক্র্যাম্পস আসতো, তো এইগুলোই আর কি। আরেকটা কথা হচ্ছে আমি কোনো কিছুর গন্ধ সহ্য করতে পারতাম না, সেটা মানে পাশের বাড়িতে ডালের সম্বরা দিলেও আমি বমি করে উল্টে দিতাম, মানে বিশাল বমি হতো আমার, এটাই আমার সিমটম ছিল। তো আর তেমন কিছুই কিন্তু ছিল না।
বেশ কিছুদিন
ধরে আমার মাথায় তেল লাগানোই হচ্ছিল না, যার ফলে আমার চুলটা প্রচণ্ড রাফ হয়ে গেছিলো। তো আজকে ভাবলাম মাথা তো একেই প্রচণ্ড ব্যথা করছে, তাহলে একটু চুলে তেল লাগিয়ে নেওয়া যাক। আর যখনই চুলে তেল লাগাই না, আমার পুরোনো দিনের কথা মনে পড়ে যায়, কারণ মা সবসময় তো আমার মাথায় চুলে তেল লাগিয়ে দিত। আর এরপর একটা ফ্রেশ জামা কাপড় পরে মুখ টুক ধুয়ে, মুখ হাত পা ভালো করে ধুয়ে সন্ধে দিতে যাব। তার আগে একটু মানে একটুখানি সিঁদুর লাগিয়ে নেব কপালে। মা বলতো যে পুজো দেওয়ার আগে বা সন্ধে দেওয়ার আগে সবসময় একটু সিঁদুর ছোঁয়ালে সেটা বেশ একটা শুভ লক্ষণ। তো যেমনটা তোমাদেরকে আগের ব্লগেও বলেছিলাম যে আমি নতুন করে একটা মন্ত্র পাঠ করা শুরু করেছি, সেটা হলো আদ্যা স্তোত্রম। এছাড়াও আমি হনুমান চালিসা তো পড়তামই, তো আজকে হনুমান চালিসা আমি পুজো করার সময় পড়িনি, আজকে আমি যখন মাম্মামকে বডি অয়েল মালিশ করে দিচ্ছিলাম সন্ধেবেলাতে, তখন ওর সামনে পড়ছিলাম। আর আমি কিন্তু ওর সামনেও এটা পড়ি, আর ও কিন্তু বেশ এনজয় করে।
ঔড্র দেশে চ কামাখ্যা নীল পর্বতে কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়াং মহেশ্বরী বারাণস্যাম পূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী। সমাপ্তম। ওম নমো আদ্যা ওই, ওম নমো আদ্যা ওই, ওম নমো আদ্যা ওই।
বেশ অনেকক্ষণ হয়েছে মাম্মা মামাকে ছাড়া আছে, আর এবার ও একটু কান্নাকাটি শুরু করে দিয়েছে, তো এবার তো অবভিয়াসলি ওর কাছে যেতেই হবে।
আটকে রেখেছি তোমাকে, আটকে রেখেছি, তুমি বেরোতে পারছো না, তুমি বেরোতে পারছো না, একটুকুও বেরোতে পারছো না মা। দাঁড়িয়ে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি এসে গেছি। আহ কি শান্তি, মাম্মাম এসে গেছি। আমার এবার খুব
যেহেতু আমার শরীরটা ভালো ছিল না, তাই আজকে সকালবেলাতে আমি ওকে একটুকুও ভালো করে দেখতে পারিনি, মানে বডি অয়েল মালিশ করতে পারিনি, কিছুই করতে পারিনি। ও শুধু পাশে শুয়েছিল আমার, আমিও বিছানা থেকে উঠতে পারছিলাম না, আর বিছানায় শুয়ে শুয়ে বসে বসেই যেটুকু খেয়াল রাখা যায় মেয়ের সেইটুকুই করতে পারছিলাম।
निज मन मुकुर रघुबर बिमल जसु जो दायक फल चारी। बुद्धिहीन तनु जानिके कुमार, बल बुद्धि विद्या देहु मोहि, हरेहु कलेश विकार। रघुपति कीन्ही बहुत बड़ाई, तुम मम प्रिय भरत ही सम भाई। पथि कंठ लगावे, संखादिक ब्रह्मादि मुनीसा, नारद सारद सहित अहीसा। तुमरो मंत्र विभीषण माना, लंकेश्वर भय सब जग जाना।
যখন আমি হসপিটালে অ্যাডমিট হতে গেছিলাম, মানে মাহিকে আনার জন্য, তখন আমার সাথে হনুমান চালিসা ছিল। যখন আমি পুরো প্রেগনেন্সিতে একা ছিলাম অথবা আমার মা আমার সাথে ছিল, হনুমান চালিসা সবসময় আমাদের সাথে ছিল। হনুমান চালিসা ডেলি অন্তত আমরা এক থেকে দুইবার পড়তাম। ডেলিভারি রুমে যাওয়ার আগেও আমি হনুমান চালিসা পড়েছি এবং মাম্মাম যখন থেকে আমার কাছে এসেছে তখন থেকে প্রায় একবার দুবার করে সারাদিনেও মোটামুটি হনুমান চালিসা শোনে। আর হনুমান চালিসা শোনার পর ও খুব হাসে এখন, কারণ ওই গানটা ওর কাছে খুব পরিচিত হয়ে গেছে।
তোমাদের
এর মধ্যে একজন আমাকে জিজ্ঞাসা করেছো যে দিদি তুমি কোন অ্যাপ থেকে ভিডিওগুলো এডিট করো? তো বোন, আমি না ভিএন অ্যাপ থেকে ভিডিওগুলো এডিট করি। প্রথমে ভিএন অ্যাপে এডিট করা শুরু করেছিলাম কারণ ওয়াটারমার্ক আসতো না বলে, তবে এখন ভিএনে এডিট করে করে এতটাই আমার হাত বসে গেছে যে এখন অন্য কোনো অ্যাপ আমার আর পোষায় না।
তো যাই হোক, চলো বডি অয়েল মালিশ তো হয়ে গেছে। এরপরে ওকে একটা ফ্রেশ জামা কাপড় পরিয়ে ওর সাথে একটু খেলাধুলো করছিলাম। আর এরপর ওকে একটুখানি ঘুম পাড়িয়ে দেবো, কারণ আমাকে তো রাতের ডিনারটাও বানাতে হবে। আমাদের মেয়েদের যতই শরীর খারাপ হোক না কেন, তবে সংসারের থেকে কিন্তু আমরা কোনো দিনই ফাঁকি পেতে পারি না। ছেলেরা দেখো শনি রবিবার করে কিন্তু তাও ছুটি পায়, কিন্তু আমাদের কোনো দিনই ছুটি হয় না। টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমাদের ডিউটি করে যেতেই হবে।
কালকে বাজার থেকে দুটো গ্লুকন ডির প্যাকেট কিনে এনেছিলাম। এই গরমকালে দেব গ্লুকন ডি খেতে ভীষণ ভালোবাসে, ও তো জল খেতেই চায় না। তবে যদি বোতলে এক বোতল করে গুলে রেখে দিই, সেটা কিন্তু ঢকঢক করে পুরো বোতল খেয়ে নেবে, পারলে আরও এক বোতল চাইবে। শরীর ভালো নেই, তবে খুব স্বাভাবিকভাবেই রুটি হবে না, ভাত হবে। তো রাত্রেবেলা আজকে বেশ পছন্দের একটা খাবার বানাবো আজকে, যেটা অনেক দিন পর খাবো। আর এখানে একটা বোতলের মধ্যে ও আসবে বলে আগের থেকেই এক বোতল শরবত বানিয়ে ফ্রিজে রেখে দেবো, যাতে একটু ঠান্ডা হয়ে যায়। আর খেতে গরমকালে ঠান্ডা শরবত বেশ ভালো লাগে, তাই না? তো যেটা বলছিলাম, আজকে রাতের ডিনারটা আমাদের খুব পছন্দের একটা ডিনার। গরম গরম ভাত, তার সাথে বাটার অথবা ঘি, আর তার সাথে থাকবে একটু পেঁয়াজ কুচি দিয়ে ডাল সেদ্ধ, কাঁচা সর্ষের তেল দিয়ে আলু ভাতে মাখা, আর তার সাথে থাকবে ডবল ডবল ডিমের অমলেট। এর থেকে বেশি আর কিছুই কিন্তু চাই না। তো দেখো মুসুর ডালটা ভালো করে ধুয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো। মুসুর ডালটা বেশ ভালো করে ধুয়ে নিচ্ছি দুই তিনবার। এরপর এর মধ্যে একটুখানি খালি সর্ষের তেল দেবো, অল্প পরিমাণে লবণ দেবো, আর দিয়ে দেবো সেই পেঁয়াজ কুচি। ডালের মধ্যে পেঁয়াজ কুচি দিলে কিন্তু ভীষণ ভালো লাগে। এখানে তো ডাল সিদ্ধ বসানো হয়ে গেল। এরপর একটু পেঁয়াজ কুচি করে নেবো অমলেট ভাজার জন্য, আর তারপর আরও একটু পেঁয়াজ কুচি করে নেবো আলু ভাতে মাখার জন্য। আমি এক একবারে কোনো কাজ করতে পারি না, এক একটা কাজ করে মনে পড়ে সেটা পুরো গুটিয়ে তুলে নেবো, তারপর আবার একটা কাজ মনে পড়বে সেটাকে আবার করব। আর এই জন্য না আমার কাজ করতে বড্ড লেট হয়। তবে আমি স্লো কাজ করি, কিন্তু ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করতে একটু বেশি পছন্দ করি। ইদানিং করে তোমরা ভিডিওগুলোতে খুব ভালো রেসপন্স করছো, সেটা দেখে সত্যি আরও ভিডিও বানাতে মন যাচ্ছে। যেমন দেখো আজকে এতটা শরীর খারাপ, কিন্তু তার মধ্যেও কিন্তু আমার মনে হচ্ছে যে না ভিডিও দিতেই হবে, না হলে আমার আবার রিচ কমে যাবে। একটা কথা তো আমি বুঝে গেছি যে ইউটিউবে ভিডিও বানাতে গেলে কনসিস্টেন্সি is the key, মানে তুমি ভিডিও যেমনই দাও যাই দাও, তোমাকে কিন্তু রেগুলারিটি মেনটেন করে যেতেই হবে। হ্যাঁ অবশ্যই তোমাকে ভালো জায়গা মেনটেন করতে হবে, মানে হচ্ছে যেমন তেমন ভিডিও দিলে তো অবশ্যই চলবে না, যেন বাকি পাবলিকের তোমার ভিডিও দেখতে ভালো লাগে সেটা তো অবশ্যই মাথায় রাখতে হবে। কিন্তু তার বাদেও কনসিস্টেন্সি কিন্তু অনেক বড় একটা ব্যাপার। যাই হোক, এখানে পরের দিনের কিছু কাজ এগিয়ে রাখলাম, যেমন হচ্ছে জিরা আর মৌরি এক গ্লাস জলে ভিজিয়ে ফ্রিজে রেখে দেবো, পরের দিন সকালে গরম করে খাবো। আর এই ছোলাটা না একটু ভিজিয়ে রেখে দিলাম, এটা দিয়ে রাতের বেলাতে মানে কালকে রাতের বেলাতে একটা সবজি মতন বানাবো। এখানে অমলেটটা ভেজে নিচ্ছি, আর তারপরেই কিন্তু আমাদের ডিনার রেডি।
তবে কেমন বোকা আমি দেখো, ডাল সেদ্ধর ক্লিপটা নিতেই ভুলে গেছি। যাই হোক, এখানে ভাত আছে, পেঁয়াজ আছে, একটু বাটার নিলাম, ডিমের অমলেট নিলাম, আর সেই স্বর্গর মতো আলু সেদ্ধ মাখাটা। আর এর সাথে যখন ডাল সেদ্ধ দিয়ে মাখা খাওয়া হয়, এটা কিন্তু আমাদের জন্য একটা কমফোর্ট ফুড।
হ্যাঁ ও হচ্ছে পাপা, পাপা উঠাকে কি করে ঠিক করা যায়, কি করলে ঠিক হবে?
আর এরপর তোমরা দেখো মাম্মাম আর মাম্মামের পাপার মধ্যে কী ধরনের কনভারসেশন চলে।
হ্যাঁ গো, কি করলে পাপা ওটা ঠিক হবে?
একটা হাত দিয়ে ঠেলবে আর দুটো আঙুলকে মুখে ঢুকিয়ে রাখবে। এই হাতটা সরিয়ে দিলেই ওই হাতটা বেরিয়ে যাবে, ওই জন্য ওই হাত দিয়ে এই হাতটাকে ঠেলে মুখে ঢুকিয়ে রাখবে। বুদ্ধি দেখেছো মেয়ের?
আমার সোনাটা, পুকু মামা, আমার কুকু মামা,
যখন সেট হয়ে যাবে তখন ওই হাতটা ছাড়বে। যতক্ষণ না ওই হাতটা মুখে প্রপার ঢুকবে ততক্ষণ ওই হাত দিয়ে ঠেলে রাখবে।
আমার পুকু মামা, পুকু মামা, পুকু মামা পটি করেছে, সারা বিছানা ধুয়ে পটি করে নিয়েছে। হ্যাঁ, সব চাদর ফাদর সবই করেছে মা।
আমাদের সময় আমরা একসাথে পাঁচটা আঙুল ভরে নিতাম, কোনো সাপোর্টের দরকার হতো না।
হ্যাঁ, তুই চুপ তো, তোমার অনেক হয়েছ, আমি কি তোর কাছে দেখো, চুপ তো। মারতে হবে না, হ্যাঁ মারতে হবে। কেন রে, কেন রে, কেন রে আমার মাম্মা চুলটা বের করে নিয়েছিস কেন রে? আমার মাম্মা আঙুল ছাড়ছে কেন দিতে হয়েছিস কেন? ডিস্টার্ব করছিস তো আমার মাম্মাটাকে? খুব করে বকে দেবো। বাপ বাপ কেন আঙুল বের করেছিস? বাপ বকে দিচ্ছি, আমি বকে দিচ্ছি মামা, আমি বকে দিচ্ছি, আমি বকে দিচ্ছি, আমি বকে দিচ্ছি, আমি বকে দিচ্ছি, বকে আবার বলছে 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 মামা না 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 না, তুমি আঙুল চোচো, আঙুল চোচো, আমি সাপোর্ট করছি, আমি সাপোর্ট করছি, হ্যাঁ চোচো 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 চোচো, আমি সাপোর্ট করছি, কেউ মারবে না, তুমি চোচো।
মুখে আঙুল নিবি না, মারবো কিন্তু বাবু। যেই বলেছি আমি সাপোর্ট।
না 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 চোচো, না না, কেন বিরক্ত হচ্ছিস রে? কেন বিরক্ত হবি না? আমি হাত ধরে নিয়েছি, দেখ তুমি চোচো, তুমি চোচো, আমি চোচো, আমি হাত ধরে নিয়েছি। হ্যাঁ না কিছু করবেন না, আমি ধরে নিয়েছি, হাত ধরে নিয়েছি, চোচো চোচো, হ্যাঁ আমি হাত ধরে নিয়েছি।
বাবু বাবা কিন্তু এক্ষুনি চলে যাবে, তারপর কিন্তু পিট্টি খাবি।
না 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 না, পিঠে দিলে ববি, তারপর আমি দেখবি। না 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 মামা, না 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 না, তুমি চোচো
আঙুলটা গলা অব্দি ঢুকিয়ে নিচ্ছে, সেটা দেখছো না?
চোচো চোচো, হ্যাঁ আমি বেচছি বেচছি এই।
এই দেই, উফ, তুই কি হাঁটতে চাইছিস এই বয়সে? তিন মাসে?
তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি।
এই তুই হাঁটবি?
জানি অতটা ভালো হয়নি, তবে পরের ভিডিওটা আরও ভালো করে করার চেষ্টা করব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্টে জানিও।